স্যার, আমি আপনার জন্য খাবার বানিয়ে রেখেছি, আপনি খেয়ে নেবেন।
এক রাতের জন্য আমার বউ হবে?
আপনি কি বলছেন?
দেখো, তোমার ভয় পাওয়ার কোনো দরকার নেই। অ্যাকচুয়ালি কি হয়েছে, কালকে আমার বস আসবে, আর আমি আমার বসকে বলে রেখেছি যে আমার বিয়ে হয়ে গেছে, কারণ আমার তখন চাকরিটা দরকার ছিল, তাই আমি মিথ্যে বলেছি। এবার যদি এসে দেখে যে আমার বিয়ে হয়নি, তাহলে আমার চাকরিটাই চলে যাবে। তুমি কি একদিনের জন্য অ্যাক্টিংটা করতে পারবে? পারবে তুমি?
জানি না স্যার।
দেখো, তুমি শুধু নার্ভাস হবে না, একদম নর্মাল থাকবে। আর আমার বসের যেন মনে হয় যে তুমি আমার বউ, যেন কোনো দিক দিয়ে না বুঝতে পারে যে তুমি অ্যাক্টিং করছো বা কিছু। পারবে তো তুমি? তো তোমার একটা শাড়ি আমি ওই ইয়েতে রেখেছি, ওটা পরে চুপচাপ বসে থাকবে, আর বেশি নার্ভাস হবে না, ঠিক আছে? তো কালকে তুমি সময় মতন চলে আসো।
ঠিক আছে।
এখন আসো।
ঠিক আছে স্যার, আমি এখন আসছি।
আসুন স্যার, এটাই আমার ছোট্ট ঘর, আসুন।
বাহ, খুব সুন্দর বাড়ি তো তোমার।
Thank you sir.
নমস্কার।
নমস্কার মা, এটা তোমার ওয়াইফ?
হ্যাঁ sir, she is my wife.
বাহ, তোমার কপাল তো খুব ভালো, তোমার বউ খুব সুন্দর দেখতে, আর খুব সুন্দর বউ তোমার।
Thank you sir.
আসুন না, বসে কথা বলুন।
হ্যাঁ স্যার, চলুন।
আর বুবাই, সব কিছু ঠিক চলছে তো?
হ্যাঁ স্যার, সব ঠিক আছে। আপনি আমার বাড়িতে এসেছেন, আমার খুব ভালো লাগছে।
ঠান্ডা জল দেবো নাকি নর্মাল জল দেবো?
মা, নর্মালি আনো।
ঠিক আছে,
আচ্ছা, কতদিন হয়েছে এখানে শিফট হয়েছে?
এই তো স্যার, এই 1.5 বছর হয়েছে।
এই নিন জল। শোনো, খাবার রেডি হয়ে গেছে, বেড়ে দি তাহলে।
স্যার, খাবার রেডি হয়ে গেছে, আপনি যদি বলেন চলুন গিয়ে খেয়ে নিই।
হ্যাঁ, খুব খিদে পেয়েছে, চলো খেয়েই নি। বাহ বুবাই, তোমার বউ কিন্তু খুব ভালো খাবার বানায়।
Thank you sir.
আচ্ছা মা, তুমি কী কাজ করো?
ওই আমি খাবার বানাই, মানে ওই আমার বরের জন্য খাবার বানাই, মানে ওই বলে না, বরের সেবা করাই সব থেকে বড় কাজ।
স্যার, আপনি তো দেখলেন কত ভালো খাবার বানায়।
ঠিক আছো?
আমার বউ না খুব ভালো খাবার বানায়। আচ্ছা, তোমাদের লাভ ম্যারেজ হয়েছে না অ্যারেঞ্জ ম্যারেজ?
অ্যারেঞ্জ।
অ্যারেঞ্জ, বাহ ভালো। অ্যারেঞ্জের আলাদাই মজা, ভালোবাসাটা আস্তে আস্তে বাড়ে। আচ্ছা, কত বছর হয়েছে তোমাদের বিয়ে হয়েছে?
ওই অ্যাকচুয়ালি আমরা একে অপরকে চিনি 4 বছর ধরে, কিন্তু বিয়ে হয়েছে 3 বছর আমাদের।
আচ্ছা, আগে কি প্ল্যান, বাচ্চা কাচ্চা কোনো প্ল্যান আছে কি?
প্ল্যান তো অনেক কিছুই আছে, দেখি কি হয়।
আচ্ছা বাবাই, খুব ভালো লাগলো, কালকে অফিসে দেখা হবে।
Thank you sir.
ভালো থেকো।
Thank you.
আচ্ছা।
আচ্ছা স্যার, আমি অ্যাক্টিং ভালো করেছি তো?
খুব ভালো, একবারের জন্য তো আমার নিজেরই মনে হয়েছিল তুমি আমার সত্যিকারের বউ। আচ্ছা শোনো, এই শাড়িটা তুমি তোমার কাছে রেখে দাও, তোমার খুব ভালো মানাচ্ছে।
Thank.